Hey everyone, this is Salman Zubair, and আজকে একটা খুব অদ্ভুত আতরের কথা বলবো আপনাদের, ঠিক আছে? মানে এই আতরটা হচ্ছে ক্লেম করতেছে যে এইটা মনে হয় জিনদের জন্য বানানো হয়েছে, ঠিক আছে? অ্যান্ড এই পারফিউমের ব্যাপারে আমার কোনো আইডিয়া ছিল না, সরি পারফিউম না, আতর আর কি। সো ফেসবুকে আমার এক ছোট ভাই বা বড় ভাই হবে, উনি বলছে যে ভাই এই যে এই পারফিউমটা দারাজে পাওয়া যাইতেছে, দেখতে পারেন, খুব ইন্টারেস্টিং লাগলো। তা আমিও দারাজে ঢুকলাম, ঢোকার পর দেখলাম যে আসলেই যে মানে এই যে এই জিনিস জীন আতর, ঠিক আছে? ঢুকে দেখলাম যে এই নাম, আমার কাছে মনে হলো আরে খুবই ইন্টারেস্টিং জিনিস, মানে হইতেছে এই পারফিউম বা আতর যদি গায়ে লাগাই তাহলে প্রবাবলি জিন টিন দূরে থাকবে বা জিন আমার কাছে চলে আসবে, এরকম কিছু একটা হবে আর কি। সো খুব ইন্টারেস্টিং লাগলো অ্যান্ড আমি এটা অর্ডার দিলাম। হ্যাঁ, এটা জাস্ট মানে নামটার জন্য আমি দিছি। অ্যান্ড এটা কত পড়ছে জানি, সব মিলায় মনে হয় 160 বা 70 টাকা, ঠিক আছে? সো মানে দামটা ম্যাটার করে না, আমার কাছে মনে হয়েছে যে আচ্ছা ঠিক আছে, এরকম নামে হয়তো কিছু একটা আছে, তাহলে একটু দেখি না কেমন। সো অর্ডার দিলাম, এই যে চলে আসছে, ঠিক আছে? এখন আসেন এইটা স্নিফ করে দেখি। ইভেন দো আমি একবার স্নিফ করছি, বাট আপনারা আমার রিয়াকশন দেখতে চাইতেছিলেন যে আসলেই কেমন। সো আবার একটু করি, কত কিছু যে করতে হয় ভাই। ওকে, এই যে এই জিনিস, Oh my God! What the hell, bro? This is মানে এই হইতেছে স্নিফ করার পর আমি হইতেছে জাস্ট কি বলে স্নিফ করছি অ্যান্ড ওই হাতটা চোখ ডলছি, তারপর দেখেন আমার অবস্থা, দেখেন কি হয়েছে। মানে ভাই স্টে আউট অফ this, ঠিক আছে? এইটা মানে কারো জন্য ভালো জিনিস হইতে পারে না। আর আমি আরেকটা জিনিস বলবো যে এই টাইপের প্র্যাঙ্ক মানুষের সাথে কইরেন না ভাই আপনারা, ঠিক আছে? Because এগুলা কিন্তু খুব হার্মফুল মানুষের জন্য। সো যারাই করতেছেন আপনারা ভাই, যাই করতেছেন ভুল করতেছেন, আমার 12টা বাজায় দিছেন আপনারা। এই যে আমার চোখ এখনো পানি। কথা হইতেছে ফ্রেন্ডদের এইটা স্নিফ করায়া বিপদে ফেলায়েন না ভাই, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। সো এইটা একটা অ্যাওয়ারনেস ভিডিও আপনারা ধরে নিতে পারেন। সো Don't get this one, alright? And এইটার যে স্মেল, লিটারেলি এটা একটা সরিষার তেল, nothing more than that, alright? And আরেকটা জিনিস, সেটা হইতেছে যে নিজেরা তো স্নিফ করবেনই না, প্লাস হচ্ছে আপনার আশেপাশে আপনাদের যে ফ্রেন্ড সার্কেল যদি থাকে, প্র্যাঙ্ক কইরাও এই কাজ করতে যায় না। বাট হ্যাঁ, একটা জিনিস ঠিক আছে, কাউকে যদি জিন ধইরা থাকে তাকে এটা যদি স্নিফ করান না, জিন তো চইলা যাবেই, ওই লোকটাও চলে যাইতে পারে যার মধ্যে জিন ছিল, ঠিক আছে? বাট ভুলেও কিনবেন না এটা।